প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি চলে গেছিলাম পলাশীর সেই প্রান্তরে যেখানে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন ভারতের স্বাধীনতার সূর্যাকাশে সূর্যাস্ত হয়েছিল। সেই আমবাগানের প্রান্তর দিয়ে আমরা চলে গেছিলাম পলাশী মনুমেন্টে। দেখো, আজ আর সেই আমবাগানের যে বিস্তৃতি তা হয়তো আর নেই, তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় রয়েছে সেই পুরাতন আমবাগানের যে স্নিগ্ধতা সেটা, এবং কিছু কিছু জায়গায় গজিয়ে উঠেছে ছোট ছোট রেস্টুরেন্ট, ছোট ছোট হোটেল। তার মধ্য দিয়ে আমরা চলে গেছিলাম সেই পলাশীর মনুমেন্টে। এই মনুমেন্টের পাশেই রয়েছে একটি প্রোটেক্টেড এরিয়া এবং একটি অতিথালয়।
প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি একটু ঘুরতে এসেছিলাম একটা হিস্টোরিক্যাল প্লেস পলাশী মনুমেন্ট, তোমরা দেখতে পাচ্ছ। তো এই সেই মনুমেন্ট, পলাশী মনুমেন্ট, যেখানে উনিশশো সাতান্ন সাল তেইশে জুন যেখানে ভারতের স্বাধীনতার ভাগ্যাকাশে সূর্যাস্ত হয়েছিল, সেই একটা জায়গা। তো সেই জায়গাটা তোমাদের একটু দেখানোর জন্য আজকে আমি এখানটায় এসেছি। তো দেখো, এই টোটাল এই সেই মনুমেন্ট, ঠিক আছে, এই সেই স্তম্ভ এখানটায়। তো আরও কিছু জিনিস আমি তোমাদের জন্য ক্যাপচার করেছি, তোমরা এই বিষয়গুলোকে দেখতে পারো। এখানটায় পলাশিতে আর কি কি রয়েছে সেই ব্যাপারগুলোও তোমাদের একটু দেখাবো আমি খুব অল্প সময়ের মধ্যে। হুম, এখানে প্রচুর টুরিস্ট আসে প্রত্যেক বছর, তো তার জন্যই মনে হলো যে তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীগুলো রয়েছে তাদেরকেও এই বিষয়টাকে একটু দেখানো দরকার রয়েছে। তো সেই কারণের জন্যই আমি তোমাদেরকে আজকে এই ভিডিওটা দেখালাম, এবং তার সাথে সাথে এর যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, এর যে লোকেশনটা, সেটাও আমি তোমাদের দেখাবো। একটু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলের ভিডিও কেমন লাগছে তোমাদের, আমি তো শুধুমাত্র ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাইছি না, একটা ঘরের চার দেয়ালের মধ্যেই তোমাদের পড়াশোনাটাকে রাখতে চাইছি এমনটা নয়। আমি চাইছি যে তোমরা আরও প্রকৃতির সঙ্গে মেশো, বিষয়গুলোকে আরও খুব ভালো করে দেখতে থাকো, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও। আর তোমরা কোন কোন নদিয়ার, এখন যেহেতু আমার বাড়ি নদিয়া, তো তোমরা কোন কোন হিস্ট্রিক্যাল প্লেস নদিয়ার আর তোমরা দেখতে চাইছো, ঠিক আছে, সেটাও একটু জানিও। আমিও চেষ্টা করব কিছু কিছু হিস্ট্রিক্যাল প্লেস বা জিওগ্রাফিক্যাল কিছু কিছু প্লেস সেই সমস্তগুলোকে তোমাদেরকে উপস্থাপন করার জন্য, ঠিক আছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা একটা লাইক দিতে ভুলো না। আর যদি তোমাদের কোনো রিকমেন্ডেশনের জায়গা থাকে, অবশ্যই সেটা অবশ্যই এডুকেশনাল একটা প্লেস হতে হবে, সেই সমস্ত জায়গাগুলোও তোমরা আমাকে কমেন্টস বক্সে জানাতে পারো, আমি সেই জায়গাগুলোও কভার করার চেষ্টা করব। আর হ্যাঁ, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, thank you.